ফ্রিতেই পঁচিশশো টাকা সমমূল্যের এসটিজি প্রোডাক্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা পঁয়ত্রিশশো টাকা দিয়ে আমাদের self my business প্ল্যাটফর্মে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করেছেন অথবা self my business প্ল্যাটফর্মে পঁয়ত্রিশশো টাকার এসটিজি বিজনেস প্যাকেজটুকু ক্রয় করেছেন, তাদের জন্য কিন্তু একটি অফার আছে। এখন আপনাদের মনেও প্রশ্ন আসতে পারে, অফারটুকু কি? আপনারা ইতিমধ্যেই জানেন পঁয়ত্রিশশো টাকার বিজনেস প্যাকেজটুকু ক্রয় করলে পঁচিশশো টাকার এসটিজি প্রোডাক্ট আপনাদেরকে কোম্পানি ফ্রিতে দিয়ে দিবে, এটি আপনার মন মতে বা আপনার পছন্দ অনুযায়ী। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আপনারা পঁয়ত্রিশশো টাকার বিজনেস প্যাকেজটুকু ক্রয় করার পর যে পঁচিশশো টাকার এসটিজি বিজনেস প্যাকেজের যে এসটিজি প্রোডাক্টগুলো পেয়েছেন, এগুলো আপনারা অর্ডার করবেন কিভাবে? তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফ্রিতে পঁচিশশো টাকার এসটিজি প্রোডাক্ট কিভাবে অর্ডার করতে হয়। এখন হয়তোবা আপনাদের মনে হচ্ছে আজকের ভিডিওটুকু কতটা গুরুত্বপূর্ণ, তাই সকলকেই বলবো কেউ এক বিন্দু স্কিপ না করে আজকের ভিডিওটুকু সম্পূর্ণ কন্টিনিউ করবেন। এবং কি যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ওয়েল, আমি আপনাদেরকে দেখানোর পূর্বে একটি কথা বলে নিতে চাই, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের self my business প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেননি তাদের জন্য বলতেছি, আমাদের নতুন বছর উপলক্ষে কিন্তু নতুন একটি অফার চলতেছে। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সাথে সাথেই পেয়ে যাচ্ছেন আপনারা এক হাজার টাকার সমমূল্যের এসটিজি বিজনেস প্যাকেজের যে শপিং কার্ট, এই শপিং কার্টগুলো যা আপনার অর্ডারের মাধ্যমে কেটে নেওয়া হবে। তাই আপনারাও বসে না থেকে আমাদের সাথে কাজ শুরু করতে পারেন এবং কি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেই এক হাজার টাকার সমমূল্যের এসটিজি শপিং কার্ট লুপে নিতে পারেন। এখন আপনারা চিন্তা ভাবনা করে দেখেন কি করবেন, এক হাজার টাকার সমমূল্যের এসটিজি শপিং কার্ট কি মিস করবেন? যদি মিস করতে না চান অতি শীঘ্রই ভিডিওটি শেষ হওয়ার সাথে সাথেই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার ভিডিও আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং কি self my business প্ল্যাটফর্মে কিভাবে ইনকাম হয় বা কাজ করা যায় এর ভিডিও কিন্তু আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। চলুন আমাদের মূল বিষয় শুরু করা যাক। আমি প্রথমে চলে যাচ্ছি আমাদের self my business প্ল্যাটফর্মে। এখানে আসার পর আপনারা দেখতেছেন নিচে আই করুন নামে একটি অপশন, এই জায়গায় যদি আমরা ক্লিক দেই তাহলে আপনারা দেখতে পারতেছেন সর্বপ্রথমে আমাদের ওপরে একটি অপশন এসেছে স্পেশাল বিজনেস প্যাকেজ। এই জায়গায় লেখা আছে এই প্যাকেজটুকু নেওয়ার জন্য আপনাকে প্রত্যেক অভিনন্দন এবং আপনার পঁচিশশো টাকা সমমূল্যের এসটিজি প্রোডাক্ট বুকিং করুন। আমরা অর্ডার করুন অপশনে ক্লিক দিয়ে দিব। অর্ডার করুন অপশনে ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন স্পেশাল বিজনেস প্যাকেজ বুঝে নিন পঁয়ত্রিশশো টাকা সমমূল্যের এসটিজি প্রোডাক্ট, অথবা নিচে লেখা আছে অর্ডার বুকিং করুন নিচের পছন্দ যে কোনো পণ্য সর্বোচ্চ পঁচিশশো টাকার। এখন আপনাদের একটি কথা মাথায় রাখতে হবে, এই জায়গা থেকে অর্ডার আপনারা করবেন, কিন্তু যদি পঁচিশশো টাকার এক টাকা কম হয় তাহলে কিন্তু আপনাদের অর্ডারটুকু কনফার্ম হবে না। আপনাদেরকে একটু বেশি হলে অর্ডার কনফার্ম করবে, কিন্তু এক টাকা যদি কম হয় পঁচিশশো টাকার তাহলেও আপনাদের অর্ডার কনফার্ম করবে না। কিন্তু আপনারা পঞ্চাশ টাকা বেশি পর্যন্ত অর্ডার করতে পারেন। এখন আমি আমার পছন্দ অনুযায়ী অর্ডার করে ফেলি, এখন আপনারাও অর্ডার করতে পারেন। এই যে দেখেন, আমি প্রথমে একটি গরম মশলা অর্ডার করে ফেললাম, এটি আমি কার্ডে যুক্তকরণ নামে অপশনে ক্লিক দিয়ে দিলাম। এটি আমার লাগবে দুইটি। আমরা এরপরে মরিচের গুঁড়ো আছে, এই জায়গায় ক্লিক দিয়ে এটাও আমরা দুইটি দিয়ে দিলাম। আপনারা উপরে দেখতে পারতেছেন যে আমাদের কত টাকা হলো তা কিন্তু লেখা আছে। এগুলো কিন্তু ভালো কার্যকরী, আমি এর আগেও এগুলো ট্রাই করেছি। আমরা একটু নিচে গিয়ে এই চা পাতাগুলো একটি একটি করে দিয়ে দিব। আমাদের যদি মনে চায় আমরা কিন্তু দুইটিও দিতে পারি এই জায়গা থেকে। তারপর আমাদের এই জায়গায় আমার আরো কিছু প্রোডাক্ট লাগবে, তা হলো তেল, দুঃখিত এই জায়গায় তেল পাওয়া যায় না, শ্যাম্পু। আমাদের এই জায়গায় শ্যাম্পু লাগবে, তার জন্য আমি এই শ্যাম্পুটুকু একটি দিয়ে দিলাম। এই শ্যাম্পু আমার অনেক লাগে, কারণ আমার বাড়িতে অনেকের চুল পড়ে, তার জন্য। তার সাথে সাথে এই ফেস ওয়াশটুকু আমি তিনটা অর্ডার দিলাম, কারণ এই ফেস ওয়াশটুকু খুবই কার্যকর। এবং কি তার সাথে সাথে একটি এয়ার, আচ্ছা আমার ষোলোশোর অধিক হয়ে গেছে, তার জন্য আমি একটি ফেস ওয়াশ কমিয়ে দিই। এখন দেখতে পারতেছেন আমার এই জায়গায় চব্বিশশো পঁচাশি টাকা। আমরা এখনো প্রায় আশি টাকার মতো বা সত্তর টাকার মতো অর্ডার করতে পারবো পঞ্চাশ টাকা মিলিয়ে। তাই আমরা পঞ্চাশ টাকা করবো না, আমি এই জায়গা থেকে আরও একটি শ্যাম্পু দিয়ে দিব একটু কম টাকার। এই যে দেখেন পাঁচ টাকা দামের যে শ্যাম্পুটা, এটা আমি এই যে প্লাস আইকনে ক্লিক দিয়ে দিয়ে পাঁচটা দিয়ে দিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার পঁচিশশো দশ টাকা হয়েছে। এখন কিন্তু আমার অর্ডারটুকু হয়ে যাবে বা কনফার্ম হবে। আমি পঁচিশশো টাকার কম দেইনি, আপনারাও এই বিষয়টুকু সবসময় খেয়াল করবেন, পঁচিশশো টাকার কম কখনোই দিবেন না, একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। পঁচিশশো দশ, বিশ, তিরিশ এটা হলে সমস্যা নেই। এখন আপনারা নিচে বা দুঃখিত ওপরে দেখতেছেন থ্রি লাইনের নিচে একটি গাড়ি বা ইট লেখা আছে, এই জায়গায় আপনারা ক্লিক করে ফেলবেন। এখানে ক্লিক করার পর আপনারা কি জিনিস বা কি কি প্রোডাক্ট কয়টা করে অর্ডার করেছেন এগুলো আপনাদেরকে দেখাবে। তারপর আপনারা পরবর্তী ধাপে যান, এই জায়গায় ক্লিক করে ফেলবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় আপনাদের নাম ঠিকানা দিয়ে দিবেন। মনে করেন আমি যে কোনো একটা নাম দিয়ে দিলাম, আমার নামটুকু দিয়ে দিলাম mahadi। আমি এখন অর্ডার করব না, তার জন্য আপনাদেরকে দেখালাম। এই জায়গায় আপনাদের ঠিকানা দিয়ে দিবেন। আমি এই জায়গাটুকু হাইড করে দিলাম। এই জায়গায় আপনারা আপনাদের ঠিকানা কি কি দিবেন, এই জায়গায় আপনাদের ঠিকানা দিবেন গ্রাম, জেলা, থানা এবং কি বিভাগ, এটা লিখে দিয়ে দিবেন। তারপর আপনাদের এই জায়গায় ফোন নাম্বার দিতে হবে। আপনারা আপনাদের যে নাম্বারটুকুতে কল দিবে ডেলিভারি ম্যান, ওই নাম্বারটুকু এই জায়গায় শো করে দিবেন। আমি এই জায়গায় আরেক এই জায়গায় হোল্ড করে দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। ঠিক সেরকমভাবে যদি এই নাম্বারটুকু বন্ধ থাকে তাহলে আপনারা কি করবেন, আপনারা এই নিচে এই একই নাম্বারটুকু দিয়ে দিবেন। তারপর আপনারা এই জায়গায় কিন্তু লেখা আছে পঁচিশশো দশ টাকা। এখন আপনাদের এই জায়গায় ডেলিভারি চার্জ চাচ্ছে, এটি আপনাদেরকে দিতে হবে না, আপনার সরাসরি অর্ডার কনফার্মে ক্লিক দিয়ে দিবেন, কারণ এটি ডেলিভারি চার্জ দেওয়া লাগে, কিন্তু আপনার এই জায়গায় দেওয়া লাগবে না, কারণ আপনি ফ্রিতেই পেয়ে গেছেন। তারপর অর্ডার কনফার্ম করুন, এই যে ক্লিক দিয়ে দিয়ে আমরা যদি অর্ডার কনফার্ম করুন ক্লিক দিই তাহলে কিন্তু আমাদের অর্ডারটুকু কনফার্ম হয়ে যাবে। আশা করি সকলেই বুঝতে পারছেন, কারণ আপনারা আমাদের অনেক ভিডিওতেই বলেছেন এই বিষয় নিয়ে ভিডিও করতে, আপনারা কিভাবে আপনাদের পঁচিশশো টাকার বিজনেস প্যাকেজের যে পঁচিশশো টাকার প্রোডাক্ট আছে এগুলো কিভাবে অর্ডার করবেন, তার জন্যই আজকের ভিডিওটি। এখনো পর্যন্ত যারা যারা ভিডিওতে লাইক করেননি তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আরে আরে চলে গেলেন নাকি? তার আগে আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, নতুন বছর উপলক্ষে কিন্তু আমাদের self my business প্ল্যাটফর্মে ভালো একটি অফার চলতেছে। যে অফার চলমান থাকার কারণে আপনারা যদি self my business প্ল্যাটফর্মে বর্তমান অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করেই তাহলেই কিন্তু আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা সমমূল্যের এসটিজি শপিং কার্ট, যা আপনাদের এসটিজি প্রোডাক্ট অর্ডার করার সাথে সাথে কেটে নেওয়া হবে। এখন আপনারা কি এই অফারটুকু মিস করবেন? যদি মিস করতে না চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে এক হাজার টাকা সমমূল্যের শপিং কার্ট পাবেন তার লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিও দেখে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারেন। আর যারা যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করে পরিপূর্ণ সাপোর্ট নিয়ে কাজ করতে চান তারা ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, অথবা ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, পরিপূর্ণ সাপোর্ট।